হাসান জানতে চেয়েছেন নামাজে হাঁচি আসলে কি আলহামদুলিল্লাহ বলতে হবে সিদ্দিকা জানতে চেয়েছেন মেয়েদের অনলাইন বিজনেস করা কি আরাম একটি মেয়ের গর্বের সন্তানের তিন মাস হওয়ার আগেই গর্বের বাচ্চা নষ্ট করে ফেলে তাহলে কি সে গুণাগার হবে আমি একজনের কাছ থেকে কিছু টাকা ধার নিয়েছিলাম তার সাথে আমার যোগাযোগ নেই যোগাযোগ কোনোভাবেই আর করা সম্ভব নয় এখন আমি কি করতে পারি নামাজের সিজদা করতে গেলে ছোট বাচ্চা সিজদার জায়গায় বসে থাকলে কোথায় সিজদা দিব মেয়েদের মাসের একটা নির্দিষ্ট সময় নামাজ পড়তে হয় না ওই সময় কি নখের নীল পালিশ লাগাতে পারবে আমার ভাতিজা আমাকে ছোট আব্বু বলে ডাকে এতে কোনো সমস্যা হবে কিনা পরিবারের সদস্যদের সঙ্গে শান্তি বজায় রাখার জন্য ছোট ছোট মিথ্যা বলা যাবে কিনা ফরজ নামাজ শেষে বৈঠকে দূরচ্ছরিত পড়া শেষ করার পূর্বেই ইমাম সালাম ফিরিয়ে ফেললেন সেক্ষেত্রে আমার করণে কেউ যদি ঢিলা কুলুপ না করে অজু করে তাহলে কি তার উজু হবে প্রশ্ন উত্তর দেওয়ার আলোকিত ভবনে আমরা প্রবেশ করি আরফাত ফারজান লিখেছেন স্বামীর সামনে টিপ লাগালে গুণা হবে কি সৌন্দর্য বদ্ধরের জন্য লাগাতে পারেন কোনো অসুবিধা নেই সেটি জায়েজ আছে এরপরে এমআরএস এ তাবিয়া তেয়ারি রিকাব লিখেছেন মেয়েদের মাসের একটা নির্দিষ্ট সময় নামাজ পড়তে হয় না ওই সময় কি নখে নীল পালিশ লাগাতে পারবে হ্যাঁ ওই সময় নখ নীল পালিশ লাগাতে পারেন মাসিকের সময়তে যেহেতু আপনার সালাত নেই অতএব নীল পালিশ আপনি ব্যবহার করলেন আপনার উজু করার প্রয়োজনীয়তা নেই আপনি করতে পারেন এরপর যখন পবিত্র হবে তখন আপনি সেখান থেকে নীল পালিশগুলোকে রিমুভ করে আপনি উজু করে নামাজ পড়লেন এটা যাই আছে কোনো অসুবিধা নেই এবার ইসলাম আপনি লিখেছেন উজু করে আয়না দেখি কজু ভেঙে জানা আয়তে কোনো উজু ভাঙে না বিটি রহমান আপনি লিখেছেন নামাজের সিজদা করতে গেলে ছোট বাচ্চা সিজদার জায়গায় বসে থাকলে কোথায় সিজদা দিব সেক্ষেত্রে একটু ডানে বামে আপনি সরেছে দেওয়া করতে পারেন তাতে কোনো অসুবিধা হবে না একটু এক কদম ডানে সরে গেলেন বা এক কদম বামে সরে গেলেন কিংবা এক কদম পেঁচে সরে গেলেন কোনো অসুবিধা নেই আর যদি কোনোই জায়গা না থাকে তাহলে এক হাতে আলতো করে বাচ্চাকে একটু সরিয়ে তারপর মেসেজ দেওয়া করতে পারেন কোনো অসুবিধা নেই এরপরে চামেলি খাতুন আপনি লিখেছেন পরিবারের সদস্যদের সঙ্গে শান্তি বজায় রাখার জন্য ছোট ছোট মিথ্যা বলা যাবে কি না ছোট ছোট মিথ্যা আর বড় বড় মিথ্যা মিথ্যা অবস্থায় ঘৃণিত এবং অপরাধ এটি মৌলিকভাবে করা যাবে না তবে দুজনের মধ্যকার বিবাদ মেটাবার জন্য যদি মিথ্যা বলতে হয় একজনের কাছে গিয়ে অন্যজনের ব্যাপারে ইতিবাচক কথা এমন কোনো কথা বলা যাতে করে তাদের মধ্যে সম্পর্কটা জোড়া লাগে তো সেটাকে সরিয়া জায়েজ রেখেছে পরিবারের সদস্যদের মধ্যে যদি এরকম কোনো পরিস্থিতি তৈরি হয় তাহলে সেক্ষেত্রে ওই ধরনের মিথ্যা কথা বলা আছে এছাড়া আপনি খেয়ালকুশি মতো আপনি মিথ্যা বললেন পরিবারের সদস্যদের মধ্যে তথাগত শান্তি বজায় রাখার জন্য জায়েজ নয় বরং সত্যবাদিতার অভ্যাস আমাদের মধ্যে গড়ে তুলতে হবে মিথ্যা আজ আমাদের রন্ধ্রের রন্ধ্রে ঢুকে গেছে যার কারণে আমরা আমাদের কেনাকাটা আমাদের কাজকাম আমাদের শিক্ষা জীবন আমাদের শিক্ষকতার জীবন আমাদের কর্মজীবন আমাদের জীবনের প্রতিটা ক্ষেত্রে আজ মিথ্যার সয়লাভ হয়ে গেছে এই জায়গায় পরিবারের শান্তি বজায় রাখার নাম দিয়ে আবার তথাকথিত ছোট ছোট মিথ্যা বলার বিষয়টি কখনো অনুমোদিত হতে পারে না আব্দুল করিম পাটোয়ার লিখেছেন ফরজ নামাজ শেষে বৈঠকে দূরত শরীফ পড়া শেষ করার পূর্বেই ইমাম সালাম ফিরিয়ে ফেললেন সেক্ষেত্রে আমার করণে কি ফরজ নামাজের শেষ বৈঠকে ইমাম আপনার দূরত শেষ করার আগে যদি সালাম ফিরিয়ে ফেলেন তাহলে আপনি খুব দ্রুততার সাথে দূরত শেষ করবেন আর যদি দূরত শেষ করতে অনেক দেরি হয় তাহলে সেক্ষেত্রে কোনো একটা স্টেশনে দাঁড়িয়ে সালাম ফিরিয়ে ফেলবেন আপনার সালাত হয়ে যাবে ইনশাআল্লাহ অর্থাৎ যে কোনো একটা জায়গায় অর্থ হয় যেমন আল্লাহ মুসল্লাহ আলম মোহাম্মদ ও আলআ মোহাম্মদ শেষ করলেন আপনি সালাম ফিরিয়ে ফেললেন কারণ এখানে একটা বাক্য হয়ে গেল আর যদি শেষের দিকে থাকেন তাহলে দ্রুততার সাথে শেষ তারপর সালাম ফিরিয়ে ফেলবেন আমার ছেলে পাঁচ দিনের হায়াত নিয়ে দুনিয়াতে এসেছিল আমার সন্তানকে আমার জন্য সুপারিশ করবে আল্লাহর কাছে বল আপনার সন্তান আল্লাহর কাছে ইশা আল্লাহবিন আপনার জান্নাতের পথকে সুগম করবে কি আমাদের ময় এবং এ ধরনের সন্তান বাবা জান্নাত অপেক্ষা করবে এরকম বর্ণনা পাওয়া যায় যদি আপনি সবর করতে পারেন আল্লাহ তাহলে আপনাকে সবর করার তফিক দান করুন এবং বিনিময় দান করুন মোহাম্মদ মুন্তাসির মোহাম্মদ লিখেছেন নামাজে যদি নিজের অনিচ্ছা সত্ত্বেও কোনো দুশ্চিন্তা চলে আসে তাহলে কি নামাজের কোনো ক্ষতি হবে নামাজের মধ্যে নিজের অনিচ্ছা সত্ত্বেও যদি দুশ্চিন্তা আসে তাহলে সেক্ষেত্রে এই দুশ্চিন্তা একজন মানুষ গুণাগার হবেন না বিশেষ করে যদি একান্তই অনিচ্ছায় আসে কিন্তু সেটাকে যদি কন্টিনিউ করতে থাকেন তিনি অর্থাৎ ভাবতেই থাকেন ধরুন দুনিয়ার কোনো বিষয়ে মনে পড়লো আপনার জন্য যেটা দুশ্চিন্তার এরপর ওইটা নিয়ে আপনি নামাজের মধ্যে ভাবতেই থাকলেন তাহলে সেটা অবশ্যই আপনার জন্য গুনাহের বিষয় হবে এবং নামাজের আপনার যে প্রাণ সেটাকে নষ্ট করবে হঠাৎ কোনো দুশ্চিন্তা হলো এবং মুহূর্তের মধ্যে সেটাকে আপনি ভুলে গিয়ে সলাৎ মনোযোগী হয়ে গেলেন তাতে কোনো অসুবিধা নেই এটা ইচ্ছার বাইরে হয়েছে আর আখেরাত নিয়ে আল্লাহর ভয় কবর রাজাব এই জাতীয় বিষয় নিয়ে যদি আপনার দুশ্চিন্তা হয় সেটা তো খুব প্রশংসনীয় বিষয় কারণ সেটা আপনার সলাৎকে আরও বেশি আপনার আল্লাহর কাছে গ্রহণযোগ্য করবে ইনশাআল্লা থেকে আপনি লিখেছেন আমার ভাতিজা আমাকে ছোট আব্বু বলে ডাকে এতে কোনো সমস্যা হবে কি না দেখুন আপনার ভাতিজা যদি আপনাকে ছোট আব্বু বলে ডাকে তাহলে সেক্ষেত্রে আহ মৌলিকভাবে কোনো অসুবিধা কারণ আমাদের দেশে অনেক এলাকাতে চাচাকে ছোট বাবা বলা হয় ছোট বাবা বলা হয় এটা রূপক অর্থে তাকে সত্যিকারের পিতা মনে করে বাবা বলা হয় না মানে আহ ইসলাম ওয়াবি একজন কারোর চাচা তার বাবার মতোই অনেকটা শ্রদ্ধার জায়গা থেকে এবং অন্য অনেক দিক থেকে সেই জায়গা থেকে তাকে ছোট আব্বু বলার যে প্রচলন আছে এই প্রচলনটা আপনার অর্থে বলা হয় সেই অর্থেই প্রচলনটা আছে যার কারণে এটাতে আপনার বাপ নয় তাকে বাপ ডাকার যে অপরাধ সে অপরাধ বা সে গুণা এখানে হবে না কেন ওই উদ্দেশ্যে কেউ বলেও না এবং বাবা হিসাবে গণ্য করে না হাবিব আপনি লিখেছেন আমার মামা তো বোন আমার বয়সে পাঁচ মাসের বড় আমি কি তাকে বিয়ে করতে পারবো দেখুন যিনি বয়সে বড় তার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া মৌলিকভাবে জায়েজ আছে এটি কোনো নাজাইজ বা হারাম কোনো বিষয় নয় আমাদের সমাজ এটাকে দোষণীয় মনে করা হয় সেটা আমাদের সমাজের দোষ বলতে পারেন এটাকে যাকে আপনার নিষিদ্ধ করেনি বিধায় বয়সে বড়র সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারে বিশেষ করে নবী করিম সাল্লিয় সাল্লাম তিনি নিজেও খাদিজারাদিয়া আল্লাহ আর আনহাকে বিয়ে করেছেন তখন খাদিজাজ আনহা বয়স তার চাইতে বেশি ছিল এখান থেকে বোঝা যায় নিজের চাইতে বয়সে বড় কাউকে বিয়ে করাটা সরিয়া দৃষ্টিকোণ থেকে মৌলিকভাবে অনুমোদিত এটাকে দোষনীয় মনে করাটা বরং দোষের বিষয় আমাদের সরিয়াতে এত ফ্লেক্সিবল রেখেছে এই বিষয়গুলোতেই অথচ আমরা সেগুলোকে অনেক বেশি আপনার সংকুচিত করে ফেলছি এবং যার ফলশ্রুতিতে নানা রকমের অপরাধ প্রবণতা কিন্তু আমাদের সমাজে বেড়ে চলেছে শারমিন আক্তার আপনি লিখেছেন আমি একজনের কাছ থেকে কিছু টাকা ধার নিয়েছিলাম তার সাথে আমার যোগাযোগ নেই যোগাযোগ কোনোভাবেই আর করা সম্ভব নয় এখন আমি কি করতে পারি আপনি যদি তার সাথে যোগাযোগের কোনো সুযোগ না থাকে এবং যোগাযোগের কোনো সম্ভাবনা না থাকে তাহলে সেক্ষেত্রে ওই টাকাটা কোনো গরিব দুঃখীকে দান করে দিবেন তার তরফ থেকে অর্থাৎ তার তরফ থেকেই ডোনেশন করে দিলেন দান করে দিলেন সবটা তার আমল নামায় যুক্ত হলেন মাধ্যমে ইশাআল্লাহ আপনি দায় মুক্ত হওয়ার চেষ্টা করতে পারেন তার ইমা আপনি লিখেছেন আমি প্রেম করে বিয়ে করেছি আরাম সম্পর্ক করেছি এখন কি করলে আল্লাহ আমার সংসার জীবনকে সুখের করবে কোনো উপায় আছে কি আমাদের দুদিন পর পর ছোট ছোট বিষয় অনেক ঝগড়া হয় এখন আমরা কেউ কাউকে সহ্য করতে পারি না এখন কি করলে আল্লাহ আমাদের শান্তি দিবেন প্লিজ জানাবেন বোন আপনারা আল্লাহর কাছে আগের কৃতকর্মের জন্য লজ্জিত হয়ে তোমার ক্ষমা চাইবেন চোখের পানি ফেলে মাপ চাইবেন যে আল্লাহ আমাদের অন্যার জন্য আপনি মাফ করেন লজ্জিত থাকবেন এর পাশাপাশি সুখী দাম্পত্য জীবনের জন্য আল্লাহর কাছে বিশেষভাবে দোয়া করবেন সেই সাথে সুখী দাম্পত্যের জন্য যে আমলগুলো আছে সেগুলো করবেন সবন এটা কসরত করবেন যে ধৈর্য ধরে ধৈর্যের পাহাড় হওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ তাহলে আপনাদেরকে সুখে করবেন এ বিষয়ে আমাদের অনেকগুলো পরামর্শমূলক ভিডিও আছে সেগুলো শুনতে পারেন এমনি আলামিন লিখেছেন কেউ যদি ঢিলাকুলুপ না করে অজু করে তাহলে কি তার উজু হবে যদি পেশাবের পর পানি ব্যবহার করেন তারপর আর পানি ফোঁটা পেশাবোটা না বাইর উজু হয়ে যাবে ঢিলা করা তার জন্য ফরজ ওয়াজিব নয় আর যদি আশঙ্কা থাকে তাহলে সেক্ষেত্রে আশঙ্কা দূর করা পর্যন্ত তিনি অপেক্ষা করা বা যেভাবে এটা করা উচিত তবে ঢিলা কুলুপ না করে পানি ব্যবহার করলেও পবিত্র হয়ে যাবে নজর করলে নামাজ হয়ে যাবে আরফাত ফারজান আপনি লিখেছেন আমি নামাজ পড়ার সময় আমার ছোট বাচ্চা নামাজের সামনে হাঁটাহাটি করে কেউ ও বা আমার কোনো গুণ হবে না একটু এতে গুণ হবে না মাইদুল ইসলাম সুবর্ণ আপনি লিখেছেন একটি মেয়ের গর্বের সন্তানের তিন মাস হওয়ার আগেই গর্বের বাচ্চা নষ্ট করে ফেলে তাহলে কি সে গুণাগার হবে আর গর্বের বাচ্চা নষ্ট করার সর্বাবস্থায় অপরাধের কথা কিন্তু যদি সন্তানের মধ্যে হার্টবিট বা প্রাণ সঞ্চারিত হওয়ার আগেই আপনার কোন এমন ওজনের ভিত্তিতে সেটি নষ্ট করা হয় যে ওজোর ট্রেশ্বরী গ্রাহ্য যেমন তার ফলশ্রুতিতে মার শরীর বা জীবনের মধ্যে হুমকি আছে বা বড় কোনো বিপদ হতে পারে বা বড়ো কোনো সমস্যা আছে এরকম কোন ওজোরের ভিত্তিতে যদি এটা করে তাহলে সেটা ক্ষেত্র বিশেষে ওজনের উপর নির্ভর করে সেটা জায়েজ হতে পারে আর এমনিতে মনে চাইলো আর সন্তান নষ্ট করে ফেললো সমান নটন কজুহাতের ভিত্তিতে এটি জায়েজ হবে না এর ফলশ্রুতিতে মানুষ গুণাগর হবে সাগর আপনি জানতে চেয়েছেন মোবাইলে কোরআন থাকলে ওই মোবাইল নিয়ে টয়লেটে যাওয়া যাবে কি যাবে মোবাইলের ভিতরে কোরআন থাকা নিজের বুকের ভিতরে কোরআন থাকা স্মৃতিতে কোরআন থাকা কী কথা আমাদের স্মৃতিতে মুখস্থ কোরআন আছে সেটা নিয়ে আমরা টয়লেটে যাচ্ছি না আমাদের শরীর নিয়ে অতএব মোবাইলের ভিতরে কোরআনটা ওরকম সফট কপিটা আমাদের শরীরের ভিতরে থাকার মতোই যার কারণে এটা নিয়ে আপনি কোরআন মোবাইলে মসজিদে টয়লেটে যেতে পারেন কোনো অসুবিধা